মাত্র 320 টাকা।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু মাত্র 320 টাকা পেয়ে যাচ্ছে।
এর নাম হচ্ছে ডিমান্ড, 380 করে।
আচ্ছা এগুলি 80 করে। আচ্ছা পরবর্তীতে মাত্র 450।
তারপর হচ্ছে মাত্র 450 টাকা। অনেকে দেখি 500 টাকা 550 টাকা ভিডিও দেয়, আমরা মাত্র 450 টাকা দিচ্ছি।
দেখেন মাত্র 450 টাকা দিচ্ছেন ভাই।
450 টাকায় যা এটা আরেকটা, এটা 450 টাকা ব্লাউজ পিস সহ, হাতে 12 হাত, সাথে ব্লাউজ পিস, ভরপুর কালেকশন থাকতে হবে।
এগুলি কি এটার দাম কত? 450। আচ্ছা তো সাথে বেলা ভরপুর কালেকশন থাকছে। এগুলি কিন্তু হাতে সম্পূর্ণ 12 হতে হবে।
হাতে 12,
saree collection কত সুন্দর, কিন্তু এটার দাম 10 টাকা কম দেন ভাই, 370।
370, 370।
দেন এখানে হিউজ পরিমাণ কিন্তু saree collection রয়েছে। ধামাকা অফার প্রাইসে কিন্তু শাড়িগুলি থাকছে। কি কি শাড়ি রয়েছে, কোনটা কত টাকা প্রাইস এবং কি কি সুযোগ সুবিধা রয়েছে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
ভাই আমার দোকানের নাম ইমন শাড়ি বিতান, আসার লোকেশন হচ্ছে আপনার মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট।
আচ্ছা ভাই, কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে সব saree collection নিতে চাই, সেক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
সর্বনিম্ন ভাই 3000 টাকার মাল দিচ্ছি, 10 পিস।
আচ্ছা শুধু সরাসরি আসে ভাই,
সরাসরি আসলে যার যত পিস ইচ্ছা ভাই নিতে পারবে, মন মতো নিতে পারবে।
মন মতো নিতে পারবে না ভাই? আর কোনো মাল নেওয়ার পর যদি বিক্রি না করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থা রয়েছে,
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে ভাই। লাভ হচ্ছে তাদের, লস হচ্ছে আমাদের।
এটা কিভাবে ভাই
এটা হচ্ছে তারা যত পিস বেচে লাভ করতে পারবে তত পিস বেচবো, যেটা মনে হবে যে লস হবে ওইটা আমাদেরকে রিটার্ন দিয়ে দিবে, রিটার্ন দিতে পারবে।
রিটার্ন দিতে পারবে? আচ্ছা শাড়ির কালেকশন দেখাবেন, শাড়ি ছাড়া আপনার কাছে লুঙ্গিও দেখতে পাচ্ছেন না ভাই?
saree collection, লুঙ্গি আছে, টাঙ্গাইলা শাড়ি আছে, থ্রি পিস আছে।
আচ্ছা এই শাড়ি এবং লুঙ্গি যদি নিতে চাই সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
সর্বনিম্ন ভাই 3000 টাকার মাল দিচ্ছি, কুরিয়ার মাধ্যমে দিচ্ছি, হোম ডেলিভারি দিচ্ছি ভাই।
কুরিয়ার মাধ্যমে দিচ্ছেন। আর যদি সরাসরি আসলে?
সরাসরি আসলে যাই যত পিস মন চায় নিতে পারবি ভাই।
আচ্ছা তাহলে আমাদের এক এক করে কালেকশন দেখান।
এই যে মাত্র 280 টাকা থেকে শুরু করতেছি, 280 টাকা।
সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই? মাত্র 280 টাকা। আচ্ছা 280 টাকা শাড়িগুলো একটু খুলে দেখান আমাদেরকে ভাই।
এই যে ভাই খুললা খুললা না ভাই, যেভাবে খুশি ওইভাবে দেখে নিতে পারবে।
আচ্ছা এগুলি একটুখানি খুললে ভালো হয়, কাস্টমার বুঝতে পারবে।
এই যে ভাই 280 টাকা করে, 350 টাকা শাড়ি মাত্র 280 টাকা, 12 হাত শাড়ি, এক আঙ্গুল কম হলে মাল ফেরত।
এগুলো হচ্ছে 280 টাকা। হাতে কয় হাত হবে ভাই এটি? 12 হাত হবে। আচ্ছা এগুলো 280 করে।
280 করে।
এগুলো কি অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই?
এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে, যে যত ইচ্ছা দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা এগুলো আনসেটিং হবে না ভাই, তার জন্য এত কম দামে দিচ্ছেন।
এগুলো আনসেটিং হবে ভাই। এই যে ভাই এখানে আরো কোয়ালিটি আছে, গোডাউন আরো মাল আছে, 280 করে, 12 হতে হবে।
আচ্ছা অনেক কোয়ালিটি রয়েছে। এগুলো হচ্ছে 280 টাকা, হাতে সম্পূর্ণ 12 হাত হবে,
তারপরে দেখাচ্ছি আপনার 320 টাকা।
320 টাকা করে।
এই যে ভাইয়া 320 টাকা, 320 টাকা।
এগুলো হচ্ছে 320 টাকা। আচ্ছা খুব সুন্দর কালেকশন, মাত্র 320 টাকায়।
এটার মধ্যে তিনটা ডিজাইন আছে।
এর ভিতর তিনটা ডিজাইন হবে না?
হ্যাঁ, এই যে দুইটা ডিজাইন দেখাইলাম, আর এই যে আরেকটা ডিজাইন, তিনটা ডিজাইন আছে।
আচ্ছা এরকম প্রচুর কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
প্রচুর কালেকশন আছে। মাত্র 320 টাকা,
মাত্র 320 টাকা।
মাত্র 320 টাকা।
আচ্ছা দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু মাত্র 320 টাকা পেয়ে যাচ্ছেন।
ভাই আজকে হচ্ছে আপনার অফার, বুঝছেন?
আচ্ছা এই ধামাকা অফার থাকছে না?
এই যে ভাই ধামাকা অফার থাকছে ভাই।
এইসব শাড়িগুলি থাকবে কত আজকের ভিডিওতে?
এগুলো 380 টাকা, 380 করে, ব্লাউজ পিস ছাড়া 380 টাকা।
380 করে। আচ্ছা মাত্র 380 টাকা পেয়ে যাচ্ছেন। রং কস পাকা থাকবে তো এগুলি?
রং কস 100% গ্যারান্টি, রং উঠার পরে মাল ফেরত।
এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে?
অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই, যে যত পিস চায়।
ভাই আপনারা এত কম দামে দিতে পারেন কেন ভাই?
এগুলো ভাই আনসেটিং, আমাদের কাছে আনসেটিং হয় বিধে আমরা এত কম দামে দিতে পারি।
এত কম দামে দিতে পারেন না, কিন্তু কাপড়ের তো একবারে কোয়ালিটি ভালো হবে।
কোয়ালিটি ভাই হাই কোয়ালিটি, ডিমান্ড, শাড়ির নাম হচ্ছে ডিমান্ড,
আচ্ছা এগুলি মাত্র 380 করে।
380 করে।
আচ্ছা পরবর্তীতে কি দেখাচ্ছেন ভাই?
তারপর হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্ট, ব্লাউজ পিস ছাড়া, ব্লাউজ পিস ছাড়া।
ডিজিটাল প্রিন্ট, ব্লাউজ পিস হবে না।
এই যে আঁচলটা এটা, এই যে জমিনটা এটা।
এটা হচ্ছে আঁচলটা আর হচ্ছে জমিনটা,
এগুলো হচ্ছে মাত্র 450 টাকা।
মাত্র 450।
অনেকে দেখি 500 টাকা 550 টাকা ভিডিও দেয়, আমরা মাত্র 450 টাকা দিচ্ছি।
দেখেন মাত্র 450 টাকা দিচ্ছেন ভাই।
450 টাকা। এই যে এটা আরেকটা অ্যাভেলেবেল ভাই, যে যত ইচ্ছা ডিজাইন কালার আনলিমিটেড।
এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই? আচ্ছা, এগুলি কিন্তু একবারে কম দামে পেয়ে যাবেন, মাত্র 450।
এগুলো মাত্র 450 টাকা,
আচ্ছা, মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন মিঠাই শাড়িগুলি। হাতে 12 হাত থাকবে না ভাই এগুলি?
হাতে 12 হাত থাকবে ভাই।
আচ্ছা, মিঠাই শাড়ি 450, standard sari,
তারপর হচ্ছে আপনার standard sari, standard blouse piece সহ 6টা কালার আছে, একটাই ডিজাইন, 6টা কালার হবে, ডিজাইন একটা।
6টা কালার হবে, ডিজাইন একটাই, ম্যাচিং করা থাকবে ব্লাউজ পিসটা,
এই যে ব্লাউজ পিসটা ম্যাচিং করা ব্লাউজ পিসটা থাকবে। এটার দাম মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
মাত্র 450-এ দিচ্ছেন।
এই যে কালারগুলো আমি দেখাচ্ছি, দুইটা দেখাইলাম, এই যে অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই।
এরকম অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই?
এই যে পেডির পেডি মাল আছে,
আচ্ছা, যে যত পিস চায় তত পিসই দেওয়া যাবে।
যত পিস চাই তত পিস দেওয়া যাবে।
এটার দাম কত?
এটা 450 টাকা ব্লাউজ পিস সহ, স্ট্যান্ডার্ড কালার হবে 6টা,
450। আচ্ছা, কালার হবে 6টা। ওকে, এগুলি মাত্র 450 করে পেয়ে যাচ্ছেন।
450 করে।
আচ্ছা, পরবর্তীতে আমরা অন্য কালেকশনে চলে যাবে।
তারপর হচ্ছে আপনার অনিশার ববি, অনিশার ববি হাতে 12 থাকবে, এক কালার ব্লাউজ পিস থাকবে, মাত্র 480 টাকা।
অনিশার ববি, হাতে 12 হাত থাকছে তেডি, মাত্র 480 টাকা।
550 টাকা শাড়ি, 480 টাকা, 480 টাকা।
আচ্ছা, মাত্র 480 টাকা পেয়ে যাচ্ছেন। দেখছেন কত সুন্দর saree collection, মাত্র 480 টাকা।
এই যে ভাই ক্যাটালগটা দেখাই দেন ওদেরকে, অনিশার ববি, হ্যাঁ ঠিক তেমন হবে।
ক্যাটালগ সেটিং থাকবে না, ক্যাটালগে যাবে ঠিক তেমন হবে। ওকে,
যে কালারগুলো দেখাচ্ছি,
দেখেন কত সুন্দর কালারগুলি দেখাইতেছে, অনেক সুন্দর কিন্তু শাড়িগুলি।
আর আনলিমিটেড কালার, আনলিমিটেড ডিজাইন, এগুলো
এরকম প্রচুর ডিজাইন কালার রয়েছে কিন্তু ভিউয়ার্স, মানে ভিডিওতে খালি স্যাম্পল কিছু দেখাইতেছেন না ভাই?
স্যাম্পল কিছু দেখাচ্ছি। এই যে ভাই দেখেন, 480 টাকা, 480 টাকা করে অ্যাভেলেবেল কালেকশন আছে ভাই, যত পিস চায়।
আচ্ছা, এটার দাম রাখছেন কত করে ভাইয়া? এগুলো 480 টাকা করে, সম্পূর্ণ হাতে 12 থাকবে, অ্যাভেলেবেল কালেকশন রয়েছে, যে যত পিস চায় তত পিস দেওয়া যাবে। মেয়েদের দেখেন পছন্দের কালার কিন্তু পিঙ্ক কালার, খুব চমৎকার কালেকশন,
এগুলো হচ্ছে আপনার ডিজিটাল ব্লাউজ পিস সহ ম্যাচিং ব্লাউজ পিস, মাত্র 500 টাকা, মাত্র 500 করে, হাতে 12 হাত, সাথে ব্লাউজ পিস ম্যাচিং থাকবে।
মাত্র 500 করে, হাতে 12 হাত করে থাকবে তো, সাথে ব্লাউজ পিস ম্যাচিং থাকবে ভাই, নাকি এক কালার হবে?
এই যে ভাই, এই যে ভাই ম্যাচিং করা ব্লাউজ, এই যে ভাই ম্যাচিং করা ব্লাউজ, মাত্র 500 করে।
ম্যাচিং করা ব্লাউজ পিস থাকবে। ওকে, মাত্র 500 করে। আচ্ছা, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে মিঠাই saree collection কিন্তু।
ও
আচ্ছা, ডিজিটাল ব্লাউজ পিস সহ না, হাতে সম্পূর্ণ 12 হাত থাকবে,
হ্যাঁ ভাই, সম্পূর্ণ 12 হাত থাকবে, মাত্র 500 টাকা, 500 টাকা।
মাত্র 500 টাকা। আচ্ছা, 500 টাকা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর saree collection, তাঁতপাড় করা থাকবে।
তারপর হচ্ছে আপনার তাঁতপাড়ের মধ্যে তাঁতপাড় করা থাকবে, ম্যাচিং ব্লাউজ পিস থাকবে, অফার অফার অফার, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকায় দিচ্ছি ভাই, তাঁতপাড়ের অ্যাভেলেবেল ভাই, যে যত ইচ্ছায়।
ওকে, মাত্র 500 টাকা দিচ্ছেন ভাই। এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই? যে যত পিস চায়। আচ্ছা, হিউজ কালেকশন রয়েছে ভিউয়ার্স, এগুলি মাত্র পেয়ে যাচ্ছেন 500 করে।
হিউজ কালেকশন আছে ভাই, 500 করে,
চমৎকার চমৎকার কালেকশন, আজকে কিন্তু ভরপুর কালেকশন থাকছে। এগুলি কিন্তু হাতে সম্পূর্ণ 12 হতে হবে, এরকম তাঁত পাইর করা থাকবে।
ভরপুর কালেকশন থাকছে ভাই, হাতে 12 হাত তাঁতপাড় করা থাকবে।
দেখেন মহিলাদের জন্য কিন্তু তাঁত পাইর কিন্তু বেস্ট, অনেক মহিলারা পছন্দ করে।
এই যে ভাই আরেকটা ডিজাইন,
দেখেন ওর এটা কোঠার ভিতরে ভাই, ওই যে কোঠা কোঠা বাটিক বলে এরকম ডিজাইন আর কি শাড়ি।
হ্যাঁ ডিজাইনের মধ্যে 500 করে, মাত্র 500।
আচ্ছা, এটার দাম রাখছেন কত করে ভাই? ভাই আর 20 টাকা কম দেন আজকে ভাই, দেন ইমন ভাই আজকে দেন, আজকে আজকে দেন।
না 500 তাইলে তো ভাই আমার সাথে যে দোকানদার আছে তারা তো আমাকে মারবে ধরে।
কেন ভাই? আচ্ছা 10 টাকা ডিসকাউন্ট দেন আজকে, 10 টাকা ডিসকাউন্ট যান, 490 টাকা আজকে আমার কথা রাখছে।
490 টাকা, 490 টাকা, 490 টাকা।
আচ্ছা, 490 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু শাড়িগুলি। দেখেন কত সুন্দর শাড়ি,
তারপরে দেখাচ্ছি আপনার সুইচ বয়েল saree, সুইচ বয়েল saree,
সুইচ বল শাড়ি। এগুলি দেওয়ার পর রং চলে যাবে 100% না?
রং গ্যারান্টি, রং গ্যারান্টি, যদি রং গেলাগা মাল আমার, লাভ আমার লস আমার, সে সত্যি 100% সত্যি।
যদি রং জায়গা সত্যি কিন্তু, তার জন্য এই কথা কিন্তু জিজ্ঞেস করলাম ভালো করে, ভিডিও কিন্তু থাকবে ভাই এটা।
জিজ্ঞাসা ঠিক আছে অবশ্যই।
আচ্ছা, এটার দাম রাখছেন কত ভাই?
মাত্র 400 টাকা।
মাত্র 400 করে। আচ্ছা, এগুলো হাতে 12 থাকবে, আরো কম দিবেন না ভাই একটু কিছু?
যান 90 টাকা, 390 টাকা,
390, 10 টাকা ডিসকাউন্ট, 390। আচ্ছা তারপর কি দেখাচ্ছেন ভাই? আচ্ছা এই আরেকটা শাড়ি কালেকশন কত সুন্দর কিন্তু, এটার দাম 390 টাকা। এগুলো হচ্ছে বয়েল saree collection.
390 টাকা ভাই যান আর 10 টাকা ছাড় দিয়ে দিলাম, 380 টাকা, 380 টাকা, 380 টাকা।
আচ্ছা 380 টাকা। আচ্ছা মাত্র 380 টাকা দিয়ে দিচ্ছে আজকে কিন্তু অফার দিচ্ছে, ধামাকা ধামাকাই।
তারপর হচ্ছে আপনার বাটিক শাড়ি ব্লাউজ পিস সহ, ম্যাচিং ব্লাউজ পিস সহ
কত ভাই? 400। এটা
400 টাকা ভাই,
400, আরো কম 10 টাকা, 390,
আরো 10 টাকা কম, 390 টাকা, 390, আর 10 টাকা কম, আরো 10 টাকা কম, 380, 370, 370 ব্লাউজ পিস সহ।
আরো 10 টাকা কম, তাহলে আরো 10 টাকা কম দেন ভাই, 370 দেন, আর 10 টাকা কম ভাই।
না ভাই 370, না ভাই 370, না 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 370, হ্যাঁ 300।
না আর 10 টাকা কম দেন ভাই, না দিতে হইব আপনার 30 টাকা কমাইছেন, কমাইবেন। 370। হাতে 12 হাত হবে, ব্লাউজ পিস কিন্তু ম্যাচিং করা থাকবে, বাটিক শাড়ি কালেকশন কিন্তু হাতে 12 হাত থাকবে।
এই যে ভাই টাঙ্গাইলা শাড়ি, জামদানি শাড়ি, মাত্র
যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। আচ্ছা এগুলি কত করে রাখছেন ভাই?
এগুলো রাখছি মাত্র 300 টাকা করে, আনসেটিং ভাই।
ভাই এত কম দিচ্ছেন কারণ কি ভাই? রান সেটিং এর কারণে ভাই? আচ্ছা দুই চারটা ভাই খুলে দেখেন না ভাই শাড়িগুলি, এগুলি ভাই এরকম কেমন চাহিদা রয়েছে?
এই যে 300 টাকা। এগুলো ভাই অনেক চাহিদা, অনেক চাহিদা, পার্টি অনেক চাহিদা, 300 করে।
এই কাপড় কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন 300 করে, মানে আনসেটিং এর কারণে 300 টাকা পেয়ে যাচ্ছেন।
আনসেটিং এর কারণে মাল একদম ফ্রেশ হবে, কোয়ালিটি ফুল মাল ভাই,
কাপড় কিন্তু কোয়ালিটি ভালো হবে। দেখেন এগুলি দেখছেন কত সুন্দর সুন্দর শাড়ি কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন 300 করে।
300 করে।
আচ্ছা ভাই আপনার এখানে তো লুঙ্গিও আছে না ভাই?
হ্যাঁ ভাই লুঙ্গিও আছে
আমরা লুঙ্গির কিছু কালেকশন দেখি ভাই। লুঙ্গি আছে, আমরা কিছু লুঙ্গি দেখি। দেখেন আপনাদের ভিউয়ার্স কিছু লুঙ্গি দেখায় দিই। লুঙ্গি হাতে 12 হাত হবে ভাই?
ভাই, লুঙ্গি হাতে 12 হাত না, 6 হাত হবে, 6 হাত হবে।
লুঙ্গি 6 হাত হয়। আচ্ছা ভুলবশত বলে ফেলাইছি, শাড়ি 12 হাত হয়।
ভারত লুঙ্গি ভাই আপনার একটা গিফট করবো আমি বানাইয়া
আচ্ছা আচ্ছা এটা হচ্ছে লুঙ্গিটা।
লুঙ্গিটা।
আচ্ছা লুঙ্গি কয় হাত হবে ভাই? এটা 6 হাত হবে তো?
এগুলো ভাই 6 হাত, 6 হাত হবে লুঙ্গি, অনেক ভালো সুতি ভাই।
কাপড় কি সুতি থাকবে না ভাই এটা? কত করে এগুলির দাম ভাই?
এগুলো ভাই মাত্র 300 টাকা করে, 300 টাকা করে।
মাত্র 300। আচ্ছা কাপড়গুলি খুব ভালো হবে কিন্তু।
কাপড় আর এবং দেখেন কত বড় ভাই, মাত্র 300।
আচ্ছা মাত্র 300, মানে এগুলি খুচরা বাজারে 400-500 টাকা বিক্রি করতে পারবেন আপনারা, এগুলি 300 করে।
750 টাকা গায়ের রেট দেওয়া ভাই, অ্যাভেলেবেল দেওয়া যাবে, যাই যত ইচ্ছায়, 1000, 2000, 5000 পিস যত ইচ্ছায়, সর্বনিম্ন 3000 টাকা মাল দিচ্ছে, মিলে 3000 টাকা মাল নিতে পারবে।
আচ্ছা অ্যাভেলেবেল দেওয়া যাবে তো ভাই এগুলি? আচ্ছা কুরিয়ার মাধ্যমে সর্বনিম্ন 3000 টাকার মাল দিচ্ছেন, মানে সবকিছু মাল নিলে সবকিছু মিলে 3000 টাকা দিচ্ছেন। আর কোনো মাল নেওয়ার পর বিক্রি না তুলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
এক্সচেঞ্জের ব্যবস্থা আছে, লাভ তাদের লস আমাদের।
আর হাজি লুঙ্গি
হাজি লুঙ্গি এগুলো ভাই একটু মান ভালো, দাম বেশি, পড়তো আরাম, মাত্র 350 টাকা, 350 টাকা।
মাত্র 350।
দেখেন ভাই কত বড়, বিশাল বড় ভাই।
ওরে ভাই লুঙ্গি তো অনেক বড় ভাই, এটা
ভাই এটা খুলতে পারি কিন্তু বাস করতে পারি না, কতটা বড় বুঝেন, বাস করতে কষ্ট হয় ভাই।
বাস করতে কষ্ট হয় ভাই। এটা দাম করে রাখছেন কত ভাই?
350 টাকা অ্যাভেলেবেল দেওয়া যাবে ভাই, শুধুমাত্র পাইকারি বিক্রি করি ভাই।
350। এগুলো অ্যাভেলেবেল দেওয়া যাবে না, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন না ভাই? হিউজ কালেকশন রয়েছে আপনার এখানে, অ্যাভেলেবেল কালেকশন রয়েছে শাড়ি।
ইউজ কালেকশন আছে আমার, অ্যাভেলেবেল কালেকশন আছে
আচ্ছা হিউজ হিউজ কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার যারা নিতে চান ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখেন এগুলো লুঙ্গিগুলি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আজ প্রতি সপ্তাহে এরকম কালেকশন আসে ভাই।
প্রতি সপ্তাহে ভাই, ইউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা ঠিক আছে ইমন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে।
আর।
ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি আজকের ভিডিওটি।